আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব আরপিটন সিরাপ সম্পর্কে। আরপিটন সিরাপ ইউনানি ফর্মুলা অনুযায়ী শরবত পাঁচলোনা হিসেবে সুপরিচিত। আরপিটন সিরাপের উৎপাদনকারী কোম্পানি হচ্ছে শিরিন ল্যাবরেটরিজ ইউনানি, মাদারীপুর, বাংলাদেশ। প্রতিটি 450 মিলি সিরাপের বর্তমান বাজার মূল্য 350 টাকা। উপাদানসমূহ: প্রতি 5 মিলি সিরাপে রয়েছে খরদল 175 মিলিগ্রাম, খামির 1 গ্রাম, তোকমে সোয়া 10 মিলিগ্রাম, আবে পুদিনা সবস 175 মিলিগ্রাম ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো রয়েছে। কার্যকারিতা: পরিপাক শক্তিবর্ধক, পাচক, বায়ুনাশক ও ক্ষুধা ও রুচিবর্ধক হিসেবেও এটি বেশ কার্যকারী ভূমিকা পালন করে। যে সমস্ত রোগীদের ক্ষুধা মন্দা রয়েছে, অর্থাৎ পেট ফেঁপে থাকে, তাদের ক্ষেত্রেও এটি খাওয়া যেতে পারে। যাদের পেট সবসময় ভরা থাকে, ক্ষুধা মন্দা ভাব, কিছু খেতে ইচ্ছা করে না, তাদের ক্ষেত্রেও এই ফাইলটি বেশ কার্যকারী ভূমিকা পালন করে। আরপিটন সিরাপটি পরিপাককে সক্রিয় করে তোলে এবং ক্ষুধামন্দা ভাব দূর করে খাওয়ার রুচি বৃদ্ধি করে। আরপিটন সিরাপ লিজেন্ডারি টনিকের বৈশিষ্ট্যসমূহ: শরীরের অঙ্গগুলির কার্যকারিতা উন্নত করে, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য একটি উদ্দীপনা তৈরি করে, মানসিক চাপের প্রভাব থেকে রক্ষা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়, পুনরাবৃত্ত সংক্রমণকে এড়াতে সহায়তা করে, এছাড়া ঘন ঘন অসুস্থতা থেকে দূরে রাখে, প্রতিদিন সতেজতা সৃষ্টি করে, কাজের দক্ষতা বৃদ্ধি করে, বুদ্ধিবৃত্তিক অনুষদের উন্নতি করে থাকে। মাত্রা ও সেবনবিধি: 1 থেকে 2 চামচ সকালে ও রাত্রে আহারের পর সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যেহেতু বয়স ও শরীরের কন্ডিশনের উপরে ঔষধের মাত্রা ডিপেন্ড করে, তাই সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা নির্ধারণ করে সেবন করতে হবে। সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। ওষুধটি শিশুদের নাগালের বাহিরে রাখুন। মেয়াদোত্তীর্ণ ঔষধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।